নমস্কার, welcome to Jangipara.
দক্ষিণ সন্তোষপুর স্কুল ধার আগামী
16 জ্যৈষ্ঠ শনিবার শ্রী শ্রী রক্ষা কালী পূজা
উপলক্ষে আপনাদের সবাইকে জানাই সাদর
আমন্ত্রণ ও অভিনন্দন। SRINATH editor.
ঘন ঘোর আধারে ঘোর, তুই যে মা আলো দিশা। তোর প্রলয়ঙ্করী রূপে কেঁপে ওঠে শত্রুর তরবারি।
পুরো এলাকা কাঁপাতে ও সবাইকে আনন্দ দিতে দক্ষিণ সন্তোষপুর মনস্টার ক্লাবের ছেলেরা যখন ফুরফুরা দক্ষিণ ডিহি থেকে নিউ জগদ্ধাত্রী সাউন্ড নিয়ে আসছে সং সাউন্ড সাথে কম্পিটিশন করার জন্য, তখন তো সবাইকে কম্পিটিশন দেখতে আসতেই হবে।
कोई नहीं मारेगा इसे। अब मजा आएगा लड़ने में। अब होगा मुकाबला बराबरी का।
নিউ জগদ্ধাত্রী সাউন্ড দক্ষিণ সন্তোষপুর মনস্টার ক্লাব।
SRINATH editor.